লিঙ্গ দাঁড়ায় কিন্তু শক্ত হয় না, জেনে নিন কি করবেন। যুগ যুগ ধরে লিঙ্গ বড়, শক্ত ও মোটা করার চেষ্টা করে আসছে মানুষ, কিন্তু লিঙ্গের আকার পরিবর্তনে তেমন কোনো ফলাফল পাওয়া যায় বলে জানা যায় না। তবে কিছু নিয়ম মেনে চললে অবশ্যই লিঙ্গ বড়, শক্ত ও মোটা করা সম্ভব। সারা বিশ্বে হাজার হাজার পুরুষ লিঙ্গের বিভিন্ন সমস্যাতে ভোগেন, কিন্তু এটা কোনো জটিল কোনো সমস্যা বা রোগ নয়। আপনি কিছু নিয়ম মেনে চলুন, আপনা আপনি আপনার লিঙ্গ মোটা হতে বাধ্য। মূলত লিঙ্গ মোটা বা বড় হওয়া নির্ভর করে রক্তের চাপের ওপর। আপনি ভেবে দেখুন, আপনার লিঙ্গের বিভিন্ন সমস্যা আপনি নিজেই সৃষ্টি করছেন, তা হলো হস্তমৈথুন। এই হস্তমৈথুনের ফলে আপনার লিঙ্গের স্বাভাবিক রক্তচাপ আর নেই। কতগুলি পদ্ধতি বলছি। লিঙ্গ শক্ত রাখার প্রাকৃতিক উপায়, যা করলে লিঙ্গ শক্ত হবে। প্রথম ধাপ, প্রথমে আপনি মন স্থির করুন যে আপনার পেনিস বা লিঙ্গ বড়, শক্ত ও মোটা করতে হবে। আপনি প্রতিদিন কিছু নিয়ম করে ব্যায়াম করুন, এতে আপনার শরীরে রক্তচাপ বেড়ে যাবে। প্রোটিনযুক্ত খাবার খান, সাথে সেক্স নিয়ে গবেষণা বা চিন্তা করা বাদ দিন। অযথা লিঙ্গ শক্ত করতে যাবেন না, এতে অনেক বীর্যপাত হয়ে যাবে। দ্বিতীয় ধাপ, সম্পূর্ণভাবে হস্তমৈথুন ছেড়ে দিন, কারণ হস্তমৈথুন করলে আপনার লিঙ্গের মাথা মোটা ও গোড়া চিকন হয়ে যাবে, ফলে আপনার লিঙ্গ স্বাভাবিক অবস্থাতে থাকবে না। আপনার লিঙ্গ লাঠি বা লোহার মতো শক্ত হতে পারবে না। বিষয়টি একটু ভালো করে লক্ষ্য করুন। আপনি যখন হস্তমৈথুন করেন তখন আপনার হাতে সম্পূর্ণ শক্তি আপনার লিঙ্গের ওপর পড়ে যায়, ফলে আপনার লিঙ্গের কোষসমূহ রক্ত চলাচল করতে বাধাগ্রস্ত হয়, আর এই কারণে সেই কোষগুলো স্বাভাবিক শক্তি হারিয়ে ফেলে এবং আপনার হাতের স্পর্শটা বেশি পড়ে আপনার পেনিসের মাথার দিকে, যার ফলে শিরশির একটা ভাব অনুভূত হয়। এতে আপনার বীর্যপাত হয়, কিন্তু আপনার পেনিসের গোড়ার দিকে কোনো স্পর্শ পড়ে না বললেই চলে। ফলে গোড়ার দিকে কোষ কোনো পাঞ্চ হয় না, যার ফলে আপনার লিঙ্গ ডান দিক বা বাম দিকে বেঁকে যায়। অথবা হস্তমৈথুন করা বাদ দিন। আপনার হাত আর আপনার সঙ্গিনীর যোনি এক জিনিস নয়, আকাশ আর পাতাল তফাৎ। তবে হ্যাঁ, মাসে একবার হস্তমৈথুন তেমন কোনো প্রভাব ফেলে না লিঙ্গের ওপরে। আপনি চাইলে প্রতি মাসে একবার করতে পারেন। তৃতীয় ধাপ, প্রথমে আপনার লিঙ্গের গোড়ার দিকে আঙুল দিয়ে ধরুন, এরপর ঝাঁকাতে শুরু করুন। আস্তে আস্তে ঝাঁকানোর গতি বৃদ্ধি করুন। লক্ষ্য করুন আপনার লিঙ্গ ষাঁড়ের মতো দাঁড়িয়ে গেছে। এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনার প্রচুর পরিমাণে বীর্যপাত করতে ইচ্ছে জাগবে, কিন্তু আপনি বীর্যপাত করবেন না। অনেকেই ভাবে যা হবে আগে বীর্যপাত করি, এতে আপনার বিশাল ক্ষতি। আপনি আসছিলেন লিঙ্গ বড়, শক্ত ও মোটা করতে, কিন্তু আপনি বীর্যপাত করে সব শেষ করে দিলেন। এমনটা করলে আপনার কোনো উপকার হবে না। সাময়িক কষ্ট করুন, আপনি ভালো ফল পাবেন। আপনি প্রতিদিন 250 থেকে 300 বার লিঙ্গ ঝাঁকাতে থাকুন, এতে আপনার লিঙ্গে প্রচুর রক্তচাপ বাড়বে, যার ফলে আপনার লিঙ্গের কোষগুলো স্বাভাবিক থাকবে। চতুর্থ ধাপ, আপনি মুদির দোকান থেকে একটি সতেজ ও রসালো পান পাতা কিনে আনুন। এরপরে একটি দেশি পাকা কলার খোসা ছাড়িয়ে ভর্তা করুন এবং পান পাতার যে কোনো পিঠে লাগিয়ে দিন, বেশি পরিমাণে লাগাবেন না। এখন আপনার লিঙ্গে হাত ঝাঁকানো শুরু করুন। আপনার লিঙ্গ দাঁড়িয়ে গেলে খুব ভালোভাবে কলা লাগানো পান পাতা লিঙ্গের সাথে জড়িয়ে দিন। 20 থেকে 30 মিনিট পর লিঙ্গ থেকে ছাড়িয়ে ফেলুন এবং লিঙ্গটি টিস্যু দিয়ে মুছে ফেলুন, কিন্তু ধোবেন না। আপনার লিঙ্গের ত্বক একটু জড়িয়ে যাবে। এখন একটু লিঙ্গটিকে ভালোভাবে ঝাঁকানো শুরু করুন। 1 মিনিট করে থামুন। বীর্যপাত কোনোভাবেই যেন না হয়, বীর্যপাত করলে সব শেষ। পঞ্চম ধাপ, দেশি খাঁটি মধু কিনে রাখুন এবং দৈনন্দিন রাতে ঘুমানোর পূর্বে 20 থেকে 30 ফোঁটা মধু হাতের তালুতে নিয়ে লিঙ্গে মালিশ করুন। আপনার শিরশিরে ভাব হবে লিঙ্গ এবং অনেক গরম হয়ে যাবে। বীর্যপাতের কাছাকাছি চলে আসুন এবং লিঙ্গ ছেড়ে দিন। দেখুন আপনার লিঙ্গ আপনা আপনি ঝাঁকাচ্ছে এবং রক্তচাপ বাড়ছে। যদি আপনা আপনি বীর্যপাত হয়ে যায় তাহলে কিছু করার নেই, কিন্তু বীর্যপাতের সময় আপনার লিঙ্গে হাত দেবেন না। যতটুকু বের হওয়ার তা এমনিতেই বেরিয়ে যাবে। তবে সর্বদা চেষ্টা করুন বীর্যপাত না করার। এতে মধু আপনার লিঙ্গে খুবই ভালোভাবে কাজ করবে। আপনার লিঙ্গের কোষগুলো থেকে 10 থেকে 15 দিনের মধ্যে সতেজ ও স্বাভাবিক হয়ে যাবে। বিষয়গুলো অনেক লক্ষ্য করে অনেক ভালো ফল পেয়েছে, তাই আপনি নিয়মিত প্রথম ধাপ থেকে পঞ্চম ধাপ পর্যন্ত লক্ষ্য করুন এবং তা কাজে লাগান। খুব অল্প সময়ে দেখবেন আপনার পেনিস বা লিঙ্গ লোহার মতো শক্ত ও মোটা হয়ে যাবে। মনে রাখবেন, আপনার লিঙ্গ যতটা সুস্থ হবে আপনি সেক্স করে তার থেকেও তৃপ্তি পাবেন। অকাল বীর্যপাত বন্ধ করুন, যেখানে সেখানে লিঙ্গ দাঁড় করাবেন না।